ভিডিও দেখলাম, বেচু নতুন সুখবর বেচু জীবনে আসতে চলেছে, বেচু অনেক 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 সুখবর পেতে চলেছে, যেটা বেচু পরিষ্কার করে বলল। বেচু তো সর্বক্ষেত্রেই বিক্রি করতে বসে, যার জন্য নাম তার বেচু। বেচু প্রত্যেকটা জিনিসকে কন্টেন্ট মনে করে, সবকটা জিনিসকেই বেচু কন্টেন্ট মনে করে। কন্টেন্ট ছাড়া বেচুর কাছে কিচ্ছু নেই। যা পারবো তাই বিক্রি করে দেবো, যা পারবো তাই বিক্রি করে দেবো। বেচু ওটাও বিক্রি করতে বসেছে, তার জীবনে নতুন সুখবর আসতে চলেছে, অনেক কিছু ঘটতে চলেছে, ভেতরে ভেতরে অনেক কিছু চলছে। আচ্ছা, ভেতরে ভেতরে যে অনেক কিছু চলছে সেটা আমরাও জানি, দর্শকরাও বুঝতে পারছি, আমি তো দর্শক, আমিও বুঝতে পারছি যে ভেতরে ভেতরে অনেক কিছু চলছে যেটা প্রকাশ্যে আনা সম্ভব নয়। সমস্ত লিগাল কাজ যে প্রকাশ্যে আনবে এটা এটা সম্ভব নয়। হ্যাঁ, বেচু মাঝে মাঝে দুই একটা কথা বলে, মানে অতিরিক্ত খুশির চোটে কিছু একটা বলে দেয়। টিনার পক্ষে সেটা সম্ভব নয়। টিনা বরাবরই চাপা, টিনা বলতে পারে না। আর এই পরিস্থিতির মধ্যে টিনা ভিডিও দেওয়াটা, ভিডিও দিতে পারছে না আর কি। তোমরা সবাই জানো টিনা টিনা কেন ভিডিও দিচ্ছে না। আজকে চার মিনিটের একটা ভিডিও দিয়েছে। চার মিনিটের ভিডিও নিয়ে প্রচুর মানুষের প্রচুর সমস্যা। সারাটা দিন ও কী করছে, সারাটা রাত ও কী করছে, কেন ভিডিও দিতে পারছে না, কেন ভিডিও শ্যুট করতে পারছে না, সারাদিনে এমন কি কাজ আছে যে চারটা মিনিটের ভিডিও দিচ্ছে, অন্য ভিডিও দিতে পারছে না। টিনা ফ্ল্যাটে নাকি হামলা হয়েছে, বারংবার একটা কথাই বলা হচ্ছে, টিনা ফ্ল্যাটে হামলা হয়েছে, টিনার ফ্ল্যাটে হামলা হয়েছে। সেই জন্য কোর্টে, পুলিশ স্টেশনে টিনাকে দৌড়তে হচ্ছে। এরা নিজেরাই বলছে, যারা যারা টিনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে তারা নিজেরাই বলছে যে টিনা ফ্ল্যাটে হামলা হয়েছে, টিনা এদিক ওদিক দৌড়চ্ছে, নিজেকে এই করার জন্য দৌড়াচ্ছে, এগুলো নিজেরাই বলছে। কিন্তু তবুও তারা প্রশ্ন করছে যে চার মিনিটের কেন ভিডিও হলো। তারা নিজেরা কোনোদিন ওই জায়গাটাতে দাঁড়িয়ে দেখেনি, বা যারা মানে এই যে ভিউয়ার্স, তারা হয়তো ওই জায়গাটাতে দাঁড়িয়ে নিজেদের কোনোদিন উপলব্ধি করতে পারেনি বা পারবেও না। আমি বলছি না কোনো পরক্রিয়ারত কোনো মহিলার জায়গায় তুমি দাঁড়িয়ে নিজেদেরকে দেখো না, একটা মেয়ের ক্ষেত্রে তুমি দাঁড়িয়ে নিজের জায়গায় দেখো যে ওই মেয়েটা যখন দিন রাত মানসিক অত্যাচারের মধ্যে দিয়ে চলছে, সোশ্যালি তাকে ভীষণ পরিমাণে সাইবার বুলিং করা হচ্ছে, সোশ্যালি তাকে শেষ করে দেওয়ার জন্য প্রচুর চক্রান্ত করা হচ্ছে, তারপরেও ভেতরে একাধিক মানুষ তার পেছনে লেগে আছে ষড়যন্ত্র করার জন্য। সো একাধিক মানুষ লেগে আছে ষড়যন্ত্র করার জন্য। ওই মেয়েটা তাহলে কিভাবে ক্যামেরাটা অন করবে, কিভাবে ক্যামেরাটা অন করবে? যাকে দিনে প্রতিদিনই মনে করো যে পুলিশ স্টেশন আর তোমার কোর্টে দৌড়াতে হচ্ছে, যেই মেয়েটা মানসিক অশান্তিতে ভুগছে, যেই মেয়েটা ডিপ, আমি বলবো পুরোপুরি ও ডিপ্রেস, পুরো ডিপ্রেশনের দিকে চলে যাচ্ছে, তো সেই মেয়েটা কিভাবে ক্যামেরাটা অন করবে, এটা একটা ব্যাপার। তবে আমি এটাকে একদমই সাপোর্ট করি না। আমি বরাবরই টিনাকে বলে এসেছি, আরও বার আরও বলবো, যতদিন পারবো টিনাকে একটা কথাই বলে যাব, একটা কথাই আউড়ে যাব, যে টিনার ভিত কিন্তু টিনার ব্লগিং চ্যানেল, টিনার ব্লগই টিনার ভিত। টিনা হাত খালি হয়ে যখন বাড়ির থেকে বেরিয়ে এসেছিল তখন টিনা বুঝেছে যে টিনার উপর দিয়ে কি গেছে, কারণ তার অ্যাকাউন্টে একটা টাকা ছিল না। পাঁচ বছর ধরে টিনা ব্লগিং করেছে, লাখ লাখ টাকা টিনা কামিয়েছে, অথচ টিনার নামে একটা টাকা নেই। সে হাতে টাকা না থাকলে পরে নিজেদের লোকও যে পাত্তা দেয় না, সেটা টিনা বুঝেছে। কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়ে টিনা কি কোথায় কোথায় গিয়ে কিভাবে কি সার্ভাইভ করেছে টিনা বুঝেছে। তাহলে সেই ক্ষেত্রে টিনার এখন আমি মনে করি এটা দরকার বোঝার যে সর্বপ্রথমে টাকা, সর্বপ্রথমে নিজের যে পেহচানটা আমি বানিয়েছি, একটা নতুন ব্লগিং চ্যানেল খুলে যে আমি ব্লগ শ্যুট করছি, যতটুকু আমি সাবস্ক্রাইবার হোল্ড করেছি ততটুকু আমি তা সেই সেই সাবস্ক্রাইবারদের একটু খুশি রাখি, একটা সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করি। আমি জানি এই পরিস্থিতির মধ্যে ব্লগটা দেওয়া সম্ভব হয় না, কারণ ওর একটা উচ্ছৃঙ্খল জীবন। যে উচ্ছৃঙ্খল বলতে আমি ওকে খারাপ সেন্সে বলছি না, উচ্ছৃঙ্খল বলতে এটা বলছি যে ওর এখন কোনো মানে একা থাকলে পরে যেটা হয়, ব্যাচেলার থাকলে পরে বলে না যে একা থাকলে পরে ওর কে ওর উপর শাসন করবে। একটা বাড়িতে যদি থাকে একটা নিয়ম কানুনের মধ্যে থাকে, কিন্তু ও তো একা একা, ওর মধ্যে ওর মধ্যে সেই ধরনের ডিসিপ্লিনটা আসেনি। তবে এটা নিয়ে আসতে হবে, নিজের জন্য বাঁচতে হবে। এখানে প্রচুর মানুষ আছে শুধু নিজের জন্য বাঁচে, প্রচুর মানুষ আছে প্রচুর খারাপ খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যায়, তবুও কিন্তু নিজের জন্য বাঁচে। তো টিনাকে নিজের জন্য বাঁচতে হবে, নিজের কি বলবো ভিতটা মজবুত করতে হবে। কারণ টিনা ভালো মতনই বুঝে এসেছে, উপলব্ধি করে এসেছে, টাকা না থাকলে কিন্তু কোনো দাম নেই, সেটা আপনজন হোক পরের লোক হোক যেই হোক না কেন। তা সর্বপ্রথম টাকা। কেসটাও যে লড়বে টিনা, কেসও যে চলছে, কেসও যে লড়বে, তার জন্য কিন্তু টাকা প্রয়োজন আছে। টাকা ছাড়া কিন্তু ওর কেস কেউ লড়বে না, তাই না? তা সেই টাকাটা আসবে কোথার থেকে? কোথার থেকে আসবে? সেই টাকাটা আসবে ব্লগিংয়ের থেকে, ও যে ব্লগ করবে সেটার থেকে। আমি এটা নিয়ে আগেও বলেছি, তোমাদের যদি শুনতে মনে হয় যে আমি বেশি প্যান প্যান করছি, কিছু করার নেই। আমি বারংবার টিনাকে একটা কথাই বলতে চাই, ওর ভিত মজবুত করতে হবে, ওকে ব্লগিং করতে হবে। পরিস্থিতি যেই পরিমাণে খারাপ হয়ে যাক না কেন, ওর মানসিক পরিস্থিতি যেই পরিমাণে খারাপ হোক না কেন, আমি জানি ওর মানসিক পরিস্থিতি ভালো নয়, তবু ওকে ব্লগিং করতে হবে। এই পরিস্থিতি ওর হচ্ছে পরীক্ষা নিচ্ছে, এই সময়টা ওকে পরীক্ষা দিচ্ছে, সময় ওর কাছ থেকে পরীক্ষা নিচ্ছে। এই পরীক্ষাতে ওকে সফল হতে হবে। তার জন্য কি করতে হবে? ওকে নিজে সার্ভাইভ করতে হবে, ভালোভাবে যেন ওর জীবনটা সার্ভাইভ করতে পারে সেই ব্যবস্থা করতে হবে, নিজের ভিত মজবুত করতে হবে, এমন এক জায়গায় ওকে পৌঁছতে হবে ব্লগিং করে। ব্লগিং করে আদার্স তো ও কোনো কাজ করছে না, কাজ পাওয়া, সেখান থেকে ইনকাম করা ভীষণ বড় একটা হ্যাপার কাজ, যেটা এখনো অব্দি টিনা বুঝে উঠতে পারেনি।
তা টিনা যখন ব্লগিং করে ইনকাম করছে, তাহলে সেই জায়গাটাও ঠিক করে ধরুক, সেই জায়গা থেকেও ইনকামটা করুক, ব্যাংকে লিকুইড ক্যাশ রাখুক বা কোনো জায়গায় ও অ্যাসেট করুক একটা, তবুও টিনা যেন নিজে কোনোদিনও যেন কারোর কাছে হাত না পাতে, টিনা যেন কোনো পরিস্থিতিতে এটা ওর চিন্তা করতে না হয় এরপরে আমার কি হবে, আজকের দিন তো চলে গেল, কালকের দিনে আমার কি হবে, কালকে আমার কি হবে চলবে, উকিলকে টাকা দিতে হবে, এগুলো যেন টিনার করতে না হয়, এগুলো যেন টিনা ভাবতে না হয়, কারণ ওকে সাহায্য করার লোক কেউ নেই। তোমরা প্রত্যেকটা মানুষ জানো, সে ভালো ভাবো খারাপ ভাবো যাই ভাবো, ওকে সাহায্য করার একটা লোক নেই। ওর পেছন থেকে টানার লোক প্রচুর রয়েছে, ওকে এগিয়ে যা মানে এগিয়ে যে যাবে ওই লোকটা নেই, কিন্তু এগিয়ে নিয়ে যে যাবে বা এগিয়ে যাওয়ার জন্য যে ওকে সাহায্য করবে এই লোক কিন্তু টিনার জীবনে নেই। তা টিনাকেই বুঝতে হবে। আমি জানি না টিনা ভিডিওগুলো দেখে কিনা, আমি মনে করি হয়তো টিনা ভিডিও দেখে না। আমি কেন বলি? আচ্ছা তোমরা যে বলো যে বারবার করে টিনা তো তোমাদেরকে পাত্তাও দেয় না, টিনা তোমাদের ভিডিও দেখেও না, তাহলে কেন বারবার করে বলো? এইটা বারংবার আমি একটা কথাই বলি, টিনা আমার ভিডিও দেখছে না, টিনার দর্শকরা তো আমার ভিডিও দেখছে, টিনার ভালোবাসার মানুষরা তো আমাদের ভিডিও দেখছে। আমি যে কথাগুলো বলছি আমার কথাগুলো দর্শকরা তার টিনার কাছ অব্দি পৌঁছতে পারবে, টিনার কান অব্দি পৌঁছতে পারবে যে টিনা তুমি যে কাজটা করছো সেই কাজটাকে শক্ত হাতে ধরো। প্রমোশনাল ভিডিও টিনা করছে, বেশ ভালো কথা, প্রমোশনাল ভিডিও করছে, কিন্তু প্রমোশনাল ভিডিও এক সময় গিয়ে কিন্তু থেমে যাবে যখন দেখবে ব্লগিং চ্যানেল নেই, ব্লগ ঠিকঠাক করেও করছে না, ব্লগিং চ্যানেলে সেই পরিমাণে ভিউজ নেই, তাহলে প্রমোশনাল ভিডিওগুলো কিন্তু আসবে না। এগুলোর দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মুদ্রা কথা, টিনার একমাত্র লক্ষ্য এখান থেকে ইনকাম করা, শুধুমাত্র ইনকাম করাই ওর উদ্দেশ্য। ইনকাম করে যেই কাজগুলো ও করছে সেই কাজগুলোতে যেন অগ্রগতি অগ্রগতি যেতে পারে, অগ্রগতির দিকে যেতে পারে, সেগুলো হচ্ছে টিনার একমাত্র উদ্দেশ্য হওয়ার কথা। জানি প্রচুর মানুষ অগাছা কুগাছা অর্কিডের মতন কিছু মানে কি বলবো পরজীবী টিনাকে জাকড়ে ধরেছে, জাকড়ে ধরেছে, টিনাকে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। তার জন্য টিনার এই পরিস্থিতি, এই যে টিনা যে চার মিনিটে ব্লগিং দিচ্ছে তার জন্য কিন্তু এটাই পরিস্থিতি যে টিনার সময়টুকু কত পাচ্ছে, টিনা এদিক দৌড়তে হচ্ছে, ওদিকে দৌড়তে হচ্ছে, ওদিকে কাজ করতে হচ্ছে, মানে সব ভেতরে যা যা ঘটনা ওর মধ্যে চলছে। তার মধ্যে শুনলাম নাকি টিনার উপরে হামলা হয়েছে, এরাই বলছে, আমি বলছি না, এরা বিরোধী পক্ষে সবাই বলছে টিনার ফ্ল্যাটের হামলা হয়েছে, টিনার ফ্ল্যাটে হামলা হয়েছে, টিনার ফ্ল্যাটে অনেক, দেখো তো ওরা বলার জন্য অনেক কিছু বলে, টিনার সাথে আরও পাঁচটা পুরুষের সম্পর্ক যুক্ত করে দিয়েছে সেটাও বলে দিয়েছে, টিনা চরিত্রহীন সেটাও বলে দিয়েছে, টিনা মধুচক্র চালায় সেটাও বলে দিয়েছে, টিনা মদ্যপ অবস্থা থাকে রাত্রেবেলা সেটাও বলেছে। তো ওদের তো জিভে লাগাম দিতে পারবো না, চামড়ার জিভ লাগাম দিতে পারবো না, কিন্তু টিনা ব্লগিং করে সারাটা দিন যদি ব্লগিং করে, রাত অবধি যদি একদম খেটে ব্লগিং করে, নিখুঁত ব্লগ দর্শকদের সামনে তুলে ধরে, তাহলে কিন্তু কেউ আঙ্গুল তুলতে পারবে না, কেউ আঙ্গুল তুলতে পারবে না। এক দুই নম্বর, ওর অ্যাকাউন্টে কিন্তু টাকাটা জমা হবে। এই কাজগুলো কিন্তু টিনাকে করতে হবে। এই কাজগুলো, এই কথাগুলো দর্শকরা যেন টিনার কানে পৌঁছয়, এই জন্য কিন্তু আমাদের এখানে ভিডিও করা। থাকলো বেচুর কথা। বেচু তার ভিডিওতে পরিষ্কার করে বলে দিয়েছে, বেচু ভালো ভালো খবর পেতে চলেছে। এবং খবরটা কি খবর তাহলে? খবরটা এমন কি খবর যেটা বেচু খুশি হয়ে গেছে? তাহলে কি ফোকলা বেচু মানে ওই রাজসাক্ষী হতে চলেছে? তার কি ফোকলা এটা সাক্ষী দিতে চলেছে যে টিনার সাথে ফোকলার বিয়ে হয়েছে, টিনার সাথে যে বিয়ে হয়েছে তার ভিডিও ক্লিপগুলো ফোকলার কাছে রয়েছে? এই ধরনের কিছু ফোকলা কি রাজি হয়ে গেছে বা এই ধরনের কোনো কাজে কি বেচু সফলতা অর্জন করেছে? বুঝতে পারছি না। আমি যতটুকু মনে করি ফোকলার সাথে কি হয়েছে কি হয়নি, কি হবে কি হবে না আমি বুঝতে পারছি না। তবে একটু এতটুকু তো বলে রাখি, ফোকলা যদি দ্বিতীয় বিয়েকে প্রমাণিত করার চেষ্টা করে, আমার মনে হয় না সেটা প্রমাণিত হবে, কারণ এক জায়গায় ডিভোর্স হয়নি। অবশ্য নতুন আইন একটা বেরিয়েছে যেখানে প্রথম, হ্যাঁ রিসেন্টলি একটা আইন বেরিয়েছে, সেখানে প্রথম স্বামীর সাথে ডিভোর্স না হলেও দ্বিতীয় বিয়ে করা যায়। অবশ্যই এরকম একটা আইন বেরিয়েছে, রিসেন্টলি বেরিয়েছে। তো এই সংবিধানে নতুন একজন একটা আইন জুড়েছে, বিয়ে করা যায় এবং দ্বিতীয় স্বামীর সাথে বিয়ে বিয়েটা প্রমাণিত হয়, এই ধরনের একটা আইন বেরিয়েছে। একটু ঘাটাঘাটি করে দেখলাম যেটা। যে যাই হোক, কোন রাস্তা দিয়ে কি চলছে, টিনার ভবিষ্যৎ কি, টিনার সাথে কি হতে চলেছে, কিভাবে হবে, দেখো একটা পরিষ্কার তোমাদেরকে মাইন্ডসেট তোমাদের করে রাখতে হবে, একটা মাইন্ডসেট তোমাদের করে রাখতে হবে। টিনা ওই বাড়ির থেকে বেরিয়েছে, টিনাকে বের করে দেওয়া হয়েছে, টিনা তারপরে বাধ্যতামূলক একজনের হাত ধরেছে, বাধ্যতামূলক নিজেকে সার্ভাইভ করার জন্য, নিজে বেঁচে থাকার জন্য একজনের হাত ধরেছে, যেটা টিনাকে শুধুমাত্র ইউজ করছে। সেখান থেকে যখন টিনা বেরিয়ে এসেছে, তাহলে সেই মানুষটা চাইবে টিনাকে কাছে টানতে, টিনার কাছে, টিনাকে ওর কাছে নিয়ে আসতে। তার জন্য টিনার উপরে কাদা ছিটবেই ছিটবে। আমি অবাক হব না যদি টিনার কোনো বিয়ের সংক্রান্ত ভিডিও ওয়াইটিতে পাবলিক হয় বা টিনার আরও কোনো ফটো ওয়াইটিতে পাবলিক হয়, কারণ আমরা পরিষ্কার করে আমি বলে দিয়েছি কোন পরিস্থিতিতে কি হয়েছে এটা শুধুমাত্র টিনা বলতে পারবে, বুঝতে পেরেছো? এবং আরও যদি নোংরা নোংরা কিছু টিনার সম্বন্ধে খবর বেরোয় সেটা নিয়েও অবাক হওয়ার কিছু নেই, কারণ প্রচুর পরিস্থিতি পেছন দিকে কি চলছিল না চলছিল আমরা কেউ কিন্তু জানি না। প্রচুর খারাপ পরিস্থিতি কিন্তু টিনার উপর দিয়ে গেছে, টিনা সহে গেছে, কাউকে একটা টু আওয়াজও করেনি, দর্শকদের সামনে তো কিছুই তুলে ধরেনি। এক্সট্রিম লেভেলে যখন যায় দুফোঁটা চোখের জল, তারপরে ডিপ্রেশন, বা একদম কথা কম বলে, তারপরে ভিডিও করতে ইচ্ছা করে না, ল্যাদ খায়, এটা শুধুমাত্র একটা লক্ষণ, হ্যাঁ অবশ্যই একটা ডিপ্রেশনের একটা লক্ষণ, মানসিক একটা সমস্যার মধ্যে দিয়ে। যাই হোক, আমি এটাই বলতে চাইলাম যে কিছু যদি রিভিল হয় অবাক হওয়ার কিচ্ছু নেই, কারণ কোন পরিস্থিতির মধ্যে ওই মেয়েটা ছিল সেই পরিস্থিতিটা বুঝতে গেলে পরে মেয়েটার মুখ থেকে সব আবৃত্তি শুনতে হবে। সেই আবৃত্তি আমার মনে হয় না টিনা এই মুহূর্তে বলবে। টিনা যেই কাজগুলো চলছে সেই কাজগুলো যখন সফল হয়ে যাবে তখনই হয়তো টিনার মুখ থেকে টিনা তোমরা আবৃত্তি শুনতে পারবে। তার আগে তোমরা অবাক হবা, অবাক হয়েওই না, বা তোমরা নেগেটিভভাবে কিছু বলো না, কারণ কি কোন পরিস্থিতির মধ্যে এটা বেচু নয়, এটা বেচু নয় যে বেচু একাধিক মহিলার সাথে সম্পর্ক রাখবে, সমস্ত কাজগুলো করবে ঠিকঠাক করে, ওর চাহিদাগুলো সব কিছু মিটে যাবে, অথচ বেচু স্বীকার করবে বেচু নিরীহ, বেচু স্বীকার করবে বেচু একা রয়েছে, বেচু স্বীকার করবে বেচুর সাথে কারোর কোনো সম্পর্ক নেই। এটা বেচু নয়, এটা হচ্ছে টিনা। এক জায়গায় ভুল করেছে, ভুল স্বীকার করে নিয়েছে এবং ভুলের জন্য মাসুলও টিনা গুনছে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।